প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করতে চলেছি একাদশ শ্রেণীর বাংলার যে দ্বিতীয় বইটি অর্থাৎ ভাষা ও সংস্কৃতির যে বইটি রয়েছে সেখান থেকেই সাজেশান সম্পূর্ণ আলোচনা করব আজকের পর্বে, যেখানে কিন্তু প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই তোমরা তার জন্য ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো প্রথমেই বলে দিই, সাহিত্যের ইতিহাস থেকে কিন্তু চারটে প্রশ্ন তোমাদের আসবে, কিন্তু এখানে অধ্যায় পাঁচটা। তো এই চারটে প্রশ্নের মধ্যে তোমাকে লিখতে হবে দুটো প্রশ্নের অ্যান্সার, যার মার্কস হচ্ছে পাঁচ পাঁচ, মানে দুটো প্রশ্ন দশ নম্বর। এবং ভাষা থেকেও তোমাদের থাকবে চারটে প্রশ্ন, যার মধ্যে তোমাদেরকে লিখতে হবে দুটো প্রশ্ন, তার নম্বর কিন্তু পাঁচ যোগ পাঁচ অর্থাৎ দশ, মানে দুটো প্রশ্ন যেহেতু সেহেতু দশ নম্বর। এবারে তোমাদের একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, এবারে প্রশ্নপত্র যেহেতু বিভিন্ন স্কুল থেকেই হবে, মানে নিজ নিজ স্কুল থেকেই কিন্তু প্রশ্নপত্রটি তৈরি হবে, এবারে বোর্ড থেকে কোনো প্রশ্নপত্র হবে না। তাই আজকের পর্বে যে প্রশ্নগুলো আমি রেখেছি এই প্রশ্নগুলো হুবহু তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো, এখান থেকে একশো শতাংশই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। এই যে আজকের পর্বে যে ভাষা থেকে প্রশ্নগুলো রেখেছি এবং সাহিত্যের ইতিহাস থেকে যে প্রশ্নগুলো রেখেছি, তাই তাহলে দেখে নাও। এবারে আজকের পর্বে প্রথমে আলোচনা করব সাহিত্যের ইতিহাস, যেখানে পাঁচটা ধাপ রয়েছে। সেই পাঁচটা অধ্যায় কি কি দেখো। বাঙালির নৃতাত্ত্বিক পরিচয়, দ্বিতীয় অধ্যায় প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য, মধ্যযুগের বাংলার সমাজ ও সাহিত্য, আধুনিক বাংলা সাহিত্যের ধারা, লৌকিক সাহিত্যের নানা দিক। এই যে পাঁচটা রয়েছে তার মধ্যে সর্বপ্রথম যেটি বললাম অর্থাৎ বাঙালির নৃতাত্ত্বিক পরিচয়, এই অধ্যায় থেকে কেবলমাত্র তোমরা যে ছোট প্রশ্ন অর্থাৎ এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নগুলোই তৈরি করবে। এবং এর পরবর্তী যে পার্টটা রয়েছে দেখো, এখানে আমি কিন্তু লিখে দিয়েছি যে বাঙালির নৃতাত্ত্বিক পরিচয় ছোট প্রশ্ন। তার পরবর্তী যে পার্ট প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য, এখান থেকে যে প্রশ্নগুলো পড়বে দেখো চর্যাপদ রিলেটেড, অর্থাৎ চর্যাপদ কে কবে কোথা থেকে আবিষ্কার করেন, এগুলি কোন সময় রচিত হয়েছিল এবং বাংলা সাহিত্যের ইতিহাসে চর্যাপদের গুরুত্ব আলোচনা করো। এই ভাষাকে সান্ধ্য ভাষা বলা হয় কেন? দেখো এই চর্যাপদ রিলেটেড যে কোয়েশ্চেনটা খুব ভালো করে পড়বে, তোমাদের প্রত্যেকটা স্কুলে এই প্রশ্নটা কিন্তু হুবহু কমন আসতেই চলেছে, চর্যাপদ থেকেই একটা প্রশ্ন। আবার দেখো এই প্রশ্নটা হয়তো একটু তোমাদেরকে ঘুরিয়ে দিতে পারে, কেমন হবে সেই প্রশ্নটি শুনে নাও মনোযোগ দিয়ে। যে চর্যাপদের পুঁথি কে আবিষ্কার করেন, এক মার্কস। সন্ধ্যা ভাষা বলতে কি বোঝো, এক মার্কস। এর সাথে আরেকটা দিয়ে দেবে যে চর্যাপদে তৎকালীন সমাজ জীবনের যে প্রতিফলন দেখা যায় তা সংক্ষেপে লেখো, তিন মার্কস। তো এই যে এটা কিন্তু টোটালটাই পাঁচ মার্কসের একটা কোয়েশ্চেন। এর পরবর্তী দেখো তোমাদের তিন নম্বর অধ্যায় মধ্যযুগের বাংলার সমাজ ও সাহিত্য, তাহলে এই মধ্যযুগে বাংলার সমাজ সাহিত্য থেকে যে প্রশ্নটি পড়বে, প্রথম শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, মানে এই যে কাব্যের কটা খণ্ড কি কি, এই কাব্যের সাহিত্যমূল বা সংক্ষিপ্ত পরিচয় দাও। দেখো এই প্রশ্নটা আবার ঘুরিয়েও দিতে পারে, কেমনভাবে, যে বড়ুচণ্ডী দাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কয়েকটি খণ্ড নাম উল্লেখ করে কাব্য সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, এই প্রশ্নটি। নেক্সট পড়বে এই অধ্যায় থেকে চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে, তার কাব্য প্রতিভার পরিচয় দাও। তিন নম্বর, বৈষ্ণব পদরচনায় বিদ্যাপতির পরিচয় দাও। তিনি বাংলা ভাষায় কিছু না লিখলেও তাকে কেন বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত করা হয়। চার নম্বর, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটির রচয়িতাকে, এই কাব্যটির সংক্ষিপ্ত পরিচয় দাও। পাঁচ নম্বর পড়বে শ্রী চৈতন্যদেব কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেন, বাংলা সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব আলোচনা করো, এই প্রশ্নটি। অথবা ধরো এই প্রশ্নটাই ঘুরিয়ে তোমাদেরকে দিতে পারে, একই রকম হবে প্রশ্নটি, যে চৈতন্যদেবের জীবন কথা সংক্ষেপে লেখো। এর সাথেই থাকবে বাংলা সাহিত্যে ও সমাজ জীবনে চৈতন্যদেবের প্রভাব সম্বন্ধে আলোচনা করো বা লেখো। এই একই কিন্তু উত্তর হবে দুটো প্রশ্নেরই। আর ছ নম্বর প্রশ্ন পড়বে কৃত্তিবাস রচিত রামায়ণের বৈশিষ্ট্য নিরূপণ করো, তার মানে কৃত্তিবাস রচিত রামায়ণ, ঠিক আছে। এই প্রশ্নটা কিন্তু তোমরা খুব ভালো করে এখান থেকে রেডি করে নিও। প্রিয় বন্ধুরা, তোমরা কমেন্টে জানাও যে এই প্রশ্নগুলোর মধ্যে কোন প্রশ্নগুলো তোমার অলরেডি রেডি আছে, তা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তোমাদের যদি কোনো বিষয় সংক্রান্ত প্রশ্ন থাকে তা সম্পূর্ণ সমাধান করার জন্য অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে। আজকের পর্ব ভালো লাগলে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন হও অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে দিও। তো পরবর্তী তোমাদের চার নম্বর অধ্যায় আধুনিক বাংলা সাহিত্যের ধারা। এখান থেকে যে প্রশ্ন পড়বে যে রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থগুলিকে কাল অনুসারে ভাগ করে প্রত্যেকটি ভাগের একটি করে কাব্যগ্রন্থের নাম লেখো। দু নম্বর পড়বে গীতিকবিতা কাকে বলে, এই ধারায় বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো। তিন নম্বর, বাংলা গদ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো। চার নম্বর, নীলদর্পণ নাটকের নাট্যকারকে, এটির ইংরেজি অনুবাদ কে করেছিলেন এবং নাটকটির প্রভাব উল্লেখ করো, এই প্রশ্নটি। পাঁচ নম্বর, বঙ্কিমচন্দ্র উপন্যাস, এটা তোমরা দেখে রাখবে। তার পাশাপাশি দেখে রাখবে দীনবন্ধু মিত্র এবং মাইকেল মধুসূদন দত্তের যে নাট্য প্রতিভা রয়েছে সেটি। প্রিয় বন্ধুরা, আজকের পর্বে যে প্রশ্নগুলো আলোচনা করছি এই প্রশ্নগুলো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা খুব ভালো করে এগুলো প্র্যাকটিস করে নিও। এগুলো একশো শতাংশই নিশ্চিত তোমরা বিভিন্ন স্কুলে এই প্রশ্নগুলো কিন্তু হুবহু একেবারেই কমন পেয়ে যাবে।
পরবর্তী তোমাদের লাস্ট অধ্যায়, লৌকিক সাহিত্যের নানা দিক। প্রথম প্রশ্ন, ছড়া বা ধাঁধার যে বৈশিষ্ট্যগুলো রয়েছে এগুলো নিরূপণ করো বা আলোচনা করো। দু নম্বর, লোককথা কাকে বলে এবং যে কোনো দুটি শাখার সংক্ষিপ্ত পরিচয় দাও। আর একটি পড়বে, প্রবাদ প্রবচন বলতে কি বোঝো, উদাহরণ সহ আলোচনা করো। তাহলে দেখো এই প্রশ্নটা কিন্তু কমপ্লিট হলো। এরপরে তোমাদের যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে ভাষা থেকে। দেখো ভাষা থেকে তোমরা যেগুলো পড়বে সেগুলি প্রথম প্রশ্ন আমি বলে দিচ্ছি, যেমন চার ভাষা বংশের দেশ ভারত। আচ্ছা, চার ভাষা বংশের পরিচয় দাও, বা তার মধ্যে হয়তো এই যে চারটে ভাষা বংশ কী কী, যেমন রয়েছে ইন্দো ইউরোপীয়, দ্রাবিড়, ভোটচীনা এবং হচ্ছে অস্ট্রিক। তো এই চারটে ভাষা বংশ পরিচয় দাও। প্রিয় বন্ধুরা, তোমাদের গল্প কবিতার যে সাজেশান অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা প্লেলিস্ট থেকে কিন্তু তোমরা দেখে নিয়ে যেতে পারো। হুবহু তোমরা কমন পাবেই, অবশ্যই তোমরা ফলো করো, সেই প্রশ্নগুলো সমস্তগুলো প্র্যাকটিস করো, হুবহু তোমরা পেয়ে যাবে। দু নম্বর পড়বে মিশ্র ভাষা কাকে বলে, এই ভাষার চারটি বৈশিষ্ট্য লেখো। তিন নম্বর, প্রাচীন ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা এবং নব্য ভারতীয় আর্য ভাষার কালসীমা উল্লেখ করে সংক্ষিপ্ত পরিচয় দাও। দেখো এখানে তিনটে পার্টি আমি রেখেছি, কারণ যেহেতু এবারের প্রশ্নপত্র স্কুল থেকে তৈরি হবে তাই তিনটে পার্টি আমি রেখেছি। তবে এর মধ্যে সবথেকে বেশি ভালো করে যে প্রশ্নটি পড়বে তা হলো মধ্য ভারতীয় আর্য ভাষা আর নব্য ভারতীয় আর্য ভাষা। নেক্সট চলে যাও চার নম্বর, সংস্কৃত ভাষাকে বাংলা ভাষার জননী বলা হয় কেন, অথবা বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশের ধারা আলোচনা করো। পাঁচ নম্বর, কিউনিফর্ম বা কিলক লিপি, অথবা হয়তো দিয়ে দিল যে হায়ারোগ্লিফিক লিপির পরিচয় দাও। ছ নম্বর, অবর্গীভূত ভাষা কাকে বলে, কয়েকটি অবর্গীভূত ভাষার পরিচয় দাও। সাত নম্বর পড়বে বাংলা লিপির উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। এবং আজকের পর্বের ভাষা থেকে শেষ যে প্রশ্নটি পড়বে এবং মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট, যেটা উপভাষা কাকে বলে, বাংলা উপভাষা কত প্রকার ও কী কী, যে কোনো এক প্রকার উপভাষার আঞ্চলিক বৈশিষ্ট্য লেখো। প্রিয় বন্ধুরা, এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা খুব ভালো করে রেডি করো। আমি নিশ্চিত এই প্রশ্নগুলো প্র্যাকটিস করলে তোমরা হুবহু কমন পেয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আজকের পর্ব ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, তাহলে কিন্তু তারা খুবই উপকৃত হবে আজকের এই পর্বের প্রশ্নগুলো পেয়ে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো।